আসসালামু আলাইকুম, রাজু স্যারের বেসিক ম্যাথ ক্লাসে তোমাদের স্বাগতম। গত পর্বে নবম শ্রেণী সাধারণ গণিত বইয়ের তিন দশমিক একের আমরা এক নম্বর কোশ্চেনটা সলভ করেছিলাম। আজকে আমরা সরল অঙ্ক দুইয়ের কোশ্চেনগুলো সলভ করব, দুইয়ের অঙ্কগুলো সলভ করব। দুইয়ের অঙ্কগুলো দেখতে একটু বড় হলেও আসলে আমরা সহজেই করব। দেখো, দুইয়ের অঙ্ক আছে ক, খ, গ, ঘ, চারটে অঙ্ক আছে। অঙ্কগুলো আমরা সহজেই করব। আমরা জাস্ট সূত্র ফেলা দেব। দেখো এখানে কি সূত্র আছে, টোটালটা টোটালটা ব্র্যাকেটের ভিতরে যা আছে সবকে মনে করো এ, আর এখানে মনে করো বি। তাহলে A square minus two A B plus B square সেটা কি A minus B square. A হলো কি সেভেন পি, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে seven P plus three Q minus five R, টোটালটা হলো এ মাইনাস বি। বি বলতে এই যে লাস্টে দেখো বি আছে এইট পি, কিন্তু মাইনাস যাওয়ার কারণে ভিতরের চিহ্নগুলো চেঞ্জ হবে। এখানে লিখবে প্লাস এইট পি আছে, হয়ে গেল মাইনাস এইট পি, আর মাইনাস ফোর কিউ আছে, এটা লিখবো আমরা প্লাস ফোর কিউ, আর মাইনাস ফাইভ আর আছে, এটা হবে প্লাস ফাইভ আর, এটার স্কোয়ার। তাহলে কি হলো, A square minus twice A B plus B square, সেটা হলো A minus B whole square. এখন দেখো এখানে ফাইভ আর আছে মাইনাসের, আর এখানে প্লাস ফাইভ ফাইভ আর আছে, এটা আর এটা কেটে যাবে। তাহলে এখন আমরা সেভেন পি আর এই যে মাইনাস এইট পি, এটা বিয়োগ করলে মাইনাস পি হয়, কিন্তু মাইনাস পিটা আগে লিখবো না, আমরা আগে ফোর কিউ আর থ্রি কিউ আছে, এটাকে লিখবো আমরা সেভেন কিউ, আর এইট পি থেকে সেভেন পি বাদ দিলে মাইনাস পি, আমাদের উপরে থাকলে কি স্কোয়ার থেকে গেল। এখন আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি square minus two B plus B square. A বলতে seven Q square minus twice A বলতে সেভেন কিউ, বি বলতে পি, তাহলে square minus two A B plus B square plus B বলতে পি তারপর স্কোয়ার। এখন দেখো সেভেনের স্কোয়ার মানে উনপঞ্চাশ, Q square minus সাত দ্বিগুণা চোদ্দ P Q plus P square plus K P square, এটাই অ্যান্সার। সহজ। এটা আমরা মান ধরে করতে গেলে আবার এই একইভাবে আসবে, প্রথমটার মান এ পরেরটার মান বি ধরলে পরে আবার এই মান বসাইতেই হবে, কি দরকার, এভাবে করলে চলবে। খ নম্বর অঙ্কটা দেখো, খ নম্বর অঙ্কটাও সেম একই অঙ্ক, স্কোয়ার প্লাস এখানে minus two A B plus কি বি স্কোয়ার। দেখো একই সূত্র, স্কোয়ার এটাকে এ ধরো square minus two A B আর এই যেখানে আছে বি স্কোয়ার, এর সূত্র এ মাইনাস বি স্কোয়ার আগেরটার মধ্যে, এটা তোমরা এটা তোমাদের বাড়ির কাজ। এই অঙ্কটা দেখো, গ নম্বর অঙ্কটা, গ নম্বর অঙ্কটা আমরা কি করব, এখানে এ এখানে দুইটা জিনিস একই আছে, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আবার গুণন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এটাকে যদি আমরা এ মনে করি এটাকে এ মনে করি তাহলে স্কোয়ার লিখতে পারি আমরা, আমরা স্কোয়ার লিখতে পারি, কি লিখবো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, তারপরে কি করবো স্কোয়ার, স্কোয়ার প্লাস এখানে যা আছে টু এ বি লিখতে পারি টু ইন্টু সিক্স দশমিক কত থ্রি ফাইভ গুণন থ্রি দশমিক সিক্স ফাইভ এখানে প্লাস হবে, প্লাস থ্রি দশমিক সিক্স ফাইভ, এটার উপর কী হবে স্কোয়ার হবে। এটা সূত্র হয়ে গেছে square plus two A B plus B square, এটা কিসের সূত্র A plus B whole square, এটা সিক্স দশমিক কত three five A plus B হলো থ্রি দশমিক সিক্স ফাইভ, তাহলে এ প্লাস বি কি হোল স্কোয়ার। এখন দেখো এটা যোগ করলে কি হবে, ছয় তিনে নয় আর দশমিক তিন পাঁচ আর দশমিক ছয় পাঁচ এটা হবে এক, যোগ করলে তাহলে দশ হবে, এটা যোগ করলে দশ হবে, দশের উপর কি স্কোয়ার, দশের উপর স্কোয়ার করলে কত একশো, এটার অ্যান্সার একশো।
ঘ নম্বর অঙ্কটা দেখো, ঘ নম্বর অঙ্কটাতে এখানে এই দুইটা মিলে হবে স্কোয়ার, এই দুইটা মিলে হবে B square, square minus B স্কোয়ারের একটা সূত্র হবে, আর নিচে যা আছে তা থাকবে, নিচে একটা ফোর বেশি আছে, এই ফোরটা কাটা যাবে। এখন এখানে আমরা দেখো আমরা এরকম করতে পারি যে উপরে আমরা সূত্র করব কি তেইশশো পঁয়তাল্লিশ, এটার উপরে আমরা স্কোয়ার করব মাইনাস সাতশো উনষাট, সাতশো কত উনষাট, এটার উপরে আমরা স্কোয়ার করব। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে গেল, নিচে যা আছে তাই তেইশশো পঁয়তাল্লিশ বিয়োগ সাতশো উনষাট। পরে আমাদের কি হবে, উপরে একটা সূত্র হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B, তাহলে কি সূত্র হবে তেইশশো পঁয়তাল্লিশ এ প্লাস বি সাতশো উনষাট A plus B into A minus B হবে, এ হবে এটা তেইশশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট, আর নিচে যা আছে তাই, নিচে তেইশশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো কত উনষাট। এখন নিচে এটা আর এটা একই জিনিস কেটে যাবে, থাকবে এটা। এটা যোগ করলে কত হয়, এটা যোগ করলে হবে নয় আর পাঁচে চোদ্দ চার, হাতের হলো এক, হাতের হলো পাঁচ চার নয় দশের শূন্য, হাতের হলো এক, সাত রুতে দিলাম আট, আট তিন এগারোর এক, তাহলে একত্রিশশো চার। এটাই অ্যান্সার। পরবর্তী ক্লাসে তিন থেকে শুরু করে আমরা বাকি অঙ্কগুলো ধারাবাহিকভাবে দেব। আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।